দিনা দিনা আমার এই মনের সেই কামনা সোনার মাদিনা আমার এই মনের সেই কামনা সোনার মাদিনা মনের মাঝে আছো তো কেন দেখি না এই সেই কামনা শোনার মাদিনা আমার এই মনেরও সেই কামনা শোনার মাদিনা সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো আমার প্রিয় নাবিজিকে সালাম জানাবো যাহার প্রেমে পাগল হয়ে যাহার প্রেমে পাগল হয়ে হলাম না এই মনেরও সেই কামনা সোনার মদিনা আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা মাদিনা মদিনা জান্নাতুল বাকিতে একটু দাঁড়াব প্রাণের প্রিয় সাহাবিদের আমি দেখিব জান্নাতুল বাকিতে একটু দাঁড়াব প্রাণের প্রিয় সাহাবিদের আমি দেখিব যাদের কথা পড়লে মনে কান্না থামে না যাদের কথা পড়লে মনে কান্না থামে না এই মনেরও সেই কামনা সোনার মাদিনা আমার এই মনেরও সেই কামনা সোনার মাদিনা জন্মভূমিতে মন আর্য টিকে না পাখি হলে উড়ে যেতাম সোনার মাদিনা জন্মভূমিতে মন আর না পাখি হলে উড়ে যেতাম সোনার মাদিনা কবুল কর এই বাসনা ওহের আব্বানা কবুল কর এই বাসনা ওহের আব্বানা এই মনের সেই কামনা সোনার মাদিনা আমার এই মনেরও সেই কামনা সোনার মাদিনা না আমার এই মনেরও সেই কামনা সোনার মাদি না